আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে অনেকেই আমরা নতুন আসতেছি বা অনেক দিন ধরে আছি সৌদি আরবে, কিন্তু প্রবলেম হচ্ছে কফিল বা কোম্পানি আমাদের ইকামা বানাচ্ছে না। এই ধরনের প্রবাসীরা অনেকেই আমাকে কল করে, আবার আমাকে হোয়াটসঅ্যাপ করে, আমার ভিডিওতে কমেন্টস করে, বলে যে ভাই আমি আমার ইকামা নাম্বার তুলতে চাই, অনেকের কাছে টাকা দিয়েছি তুলতে তুলে দিতে পারতেছে না, বা অমুককে টাকা দিয়েছি সে মেরে খাচ্ছে, আমার টাকাটা রিটার্ন দিচ্ছে না। তো এই ধরনের প্রবলেম কেন হচ্ছে? আপনি কেন আপনার ইকামা নাম্বারটি তুলতে পারছেন না? কোন ধরনের প্রবলেমগুলো থাকলে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না? আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমরা যখন নতুন আসি, নতুন আসার পর আমরা কিন্তু পাসপোর্টের মধ্যে তিন মাসের একটা পারমিশন পাই। তো কফিল বা কোম্পানি যদি চায় তাহলে এই তিন মাসের ভিতরে তার ইকামা বানাতে পারে কোনো প্রকার জরিমানা ছাড়া। আর যদি তিন মাস ওভার হয়ে যায়, এক্ষেত্রে ওই তিন মাস ওভার হয়ে যাওয়ার পর পাঁচশো রিয়াল জরিমানা দিয়ে কফিল বা কোম্পানি আপনার ইকামাটি বানাতে পারবে। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি আসার পর কফিলকেও খুঁজে পাচ্ছেন না বা কোম্পানিকেও খুঁজে পাচ্ছেন না, আপনার ইকামাটি কে বানিয়ে দিবে আপনি এটা খুঁজেই পাচ্ছেন না। আপনাকে আপনার দালাল এনে ছেড়ে দিয়েছে, আপনাকে রিসিভ করেনি, বা আপনার কোম্পানি রিসিভ করলো আপনার ইকামা বানিয়ে দিচ্ছে না। এখন এই মুহূর্তে আপনি যদি তিন মাস আগে আপনার ইকামাটি তুলতে চান, অর্থাৎ আপনার তিন মাস এখনো শেষ হয়নি, এর ভিতরে আপনি ইকামা তুলতে চাচ্ছেন, তুলতে পারবেন, তবে এক্ষেত্রে খরচটা একটু বেশি হবে। আবার যদি তিন মাস পার হয়ে যায়, এরপর যদি আপনি ইকামা নাম্বারটি তুলতে চান তাহলে অনেক কম খরচেই কিন্তু ইকামা নাম্বারটি তুলতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকেই তুলতে পারতেছে না কেন? তিন মাস আগেও পারতেছে না, তিন মাস শেষ হয়ে যাওয়ার পরেও পারতেছে না, বা অনেকে আছে দুই বছর তিন বছর ধরে আছে তাদের ইকামা নাম্বারটি তুলতে পারতেছে না। তো কিছু কিছু প্রবলেম আছে, এর ভিতরে আমি কয়েকটি প্রবলেম আজকের ভিডিওতে তুলে ধরতেছি। যেমন ধরেন আপনি আসার পর যদি আপনার বর্ডার নাম্বার, যে বর্ডার নাম্বারটি আছে সেই বর্ডার নাম্বারের উপরে যদি কফিল বা কোম্পানি হুরুপ দিয়ে দেয়। এখন কথা হচ্ছে যে ভাই কফিল বা কোম্পানি আমাকে কেন হুরুপ দিবে, এখন তো হুরুপের সিস্টেম নেই। তো হুরুপ দেওয়ার সিস্টেমটা কিন্তু পূর্বে ছিল, এখন নেই, কিন্তু এখন কিন্তু এটার আপডেট করা হয়েছে, এটার একটা সিস্টেমের পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আপনি আসার পর যদি আপনার এগ্রিমেন্টের উপরে কফিল বা কোম্পানি টার্মিনেট করে, এক্ষেত্রেও কিন্তু আপনি আপনার ইকামা নাম্বারটি তুলতে পারবেন না। কারণ টার্মিনেট করার পর আপনি যে সাত দিন সময় পাবেন, এর ভিতরে আপনাকে আপসির কুয়া খুলে আপনাকে তলবের মাধ্যমে কাফালা করতে হবে, কিন্তু আপনার তো ইকামা নাম্বারই নেই। এখন ইকামা নাম্বার যখন আপনি তুলতে যাবেন তখন কিন্তু আর ইকামা নাম্বার আপনি তুলতে পারবেন না, কারণ আপনাকে এগ্রিমেন্টের উপরে টার্মিনেট করার কারণে এটা মমনু হয়ে গেছে, আপনি আর ইকামা নাম্বারটি তুলতে পারবেন না। তো এই হচ্ছে আর একটা প্রবলেম। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো নতুন আসছি, নতুন আসার পর আমার ইকামা হয়নি, তাহলে আমার কন্টাক্টের উপরে যদি সে আমাকে টার্মিনেট করতে চায় তাহলে অবশ্যই ওই কন্টাক্টের মেয়াদ থাকতে হবে।
আর কন্ট্যাক্টের মেয়াদ বৃদ্ধি করার জন্য বা কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আমার শুরুতে আসার পর ইকামা হতে হবে। তাহলে ইকামা না করেই সে কিভাবে আমার কন্ট্যাক্টের মেয়াদ বৃদ্ধি করলো বা কন্ট্যাক্টটা করলো আর আমাকে টার্মিনেট করলো? ভাই নিয়ম হচ্ছে যদি কফিল বা কোম্পানি আপনার মক্তব আমেলের পেমেন্ট করে দেয়, মক্তব আমেলের সাদ্দাত পিন নাম্বার তুলে আপনার পেমেন্ট করে দেয়, এক্ষেত্রেই কিন্তু অটোমেটিকলি কন্ট্যাক্ট হয়ে যায়। যখনই আপনার কফিল একশো রিয়াল মক্তব আমেল নামিয়ে এটাকে পেমেন্ট করেছে, তখনই কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট চালু হয়ে গেছে। আর ওই কন্ট্যাক্ট চালু হলে ওই কন্ট্যাক্টের উপরে সে আপনাকে টার্মিনেট করতে পারবে। এটার কিন্তু অনেক ফাঁক রয়েছে ভাই, যেমন নিয়ম আছে, নিয়মের কিন্তু ফাঁক আছে। আমরা অনেকেই যেগুলো জানি আবার অনেকেই জানি না। তো তাহলে কি প্রবলেম হলো দেখেন, আসার পর হুদুদ নাম্বারে অর্থাৎ বর্ডার নাম্বারে হুরুপ দিয়েছে, বা আপনার মক্তব আমেলের একশো রিয়াল পেমেন্ট করে রেখেছে, অথবা আপনার কন্ট্যাক্টের উপরে আপনাকে টার্মিনেশন করেছে। আরো বিভিন্ন প্রবলেম আছে, যেমন আপনি আসার পর আপনার মুয়াসাসা বন্ধ করে দিয়েছে, আপনি আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার কোনো তথ্য নেই। তো এরকম আরো নানা রকম সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোর কারণে কিন্তু আপনার ইকামা নাম্বারটি আপনি তুলতে পারবেন না। তো এই হচ্ছে আজকের ভিডিও। আরো বেশ কিছু প্রবলেম হয়েছে, এগুলো চেক দিতে হবে। চেক না দেওয়া পর্যন্ত কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন কি পারবেন না। তবে এখন কিন্তু খুব সহজেই ইকামা নাম্বারগুলো উঠতেছে। যাদের প্রবলেম নেই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা চেক করে বলে দিতে পারবো যে কোনো প্রবলেম আছে কি নেই। এক্ষেত্রে আপনাদের ইকামা নাম্বারটি তুলে দেওয়ার চেষ্টা করব অল্প সময়ে অল্প খরচে। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় কিন্তু ইকামা নাম্বার উঠতেছে এবং অল্প খরচে আপনাদের ইকামা নাম্বারটি তুলতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।